যে সকল টিচাররা স্কুল কলেজ প্রাইভেটে স্টুডেন্ট পড়ান এবং যারা বিভিন্ন নেতৃত্বমূলক কাজ করেন তাদের সবসময় নেতৃত্ব দিতে এবং প্রতিটি সাবজেক্ট ধরে ধরে বোঝানোর জন্য দরকার হয় একটি পয়েন্টার। হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম Himel Shop থেকে খুবই অসাধারণ একটি লেজার পয়েন্টার নিয়ে, যার মাধ্যমে আপনারা নিজেরা জায়গায় দাঁড়িয়েও কয়েক হাত দূরের থেকে বুঝাইতে পারবেন সকল ধরনের সকল সাবজেক্ট এবং দূর থেকেও নেতৃত্ব দিলে বুঝতে পারবে যে আপনি কি বলতে চাচ্ছেন। চলুন তাহলে এই লেজার পয়েন্টার আমরা খুলে দেখি। প্যাকেটটা দেখেই বোঝা যাচ্ছে খুবই প্রিমিয়াম এবং হাই কোয়ালিটির তৈরি হচ্ছে এই লেজার পয়েন্টারটা। লেজার পয়েন্টারটির প্যাকেট খোলার সাথে সাথে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি লেজার পয়েন্টের কিটটা। খুবই অসাধারণ প্যাকেজিংয়ের ভেতরে রাখা আছে কিটটি। লেজার পয়েন্টারটির মডেল হচ্ছে Y F Laser three zero three এবং এর উপরে রয়েছে একটি অপশনাল হেড, যে হেডটি দিয়ে আপনারা বিভিন্ন ধরনের আলোক প্রতিফলনের ডিজাইন করতে পারবেন এই লেজার লাইটটার মাধ্যমে। এবং এটির সাথে থাকছে একটি রিচার্জেবল ব্যাটারি এবং ব্যাটারিটি চার্জ করার জন্য থাকছে কিন্তু একটি অ্যাডাপ্টার, যার মাধ্যমে আপনারা এই ব্যাটারিটি চার্জ করতে পারবেন। খুবই অসাধারণ এই অ্যাডাপ্টারটি, লং লাস্টিং এবং হাই কোয়ালিটির। ব্যাটারিটা চার্জ দেওয়ার জন্য ব্যাটারি অ্যাডাপ্টারের ঠিক এই স্প্রিংটা টান দিয়ে বসায় দিতে হবে আমাদের এই ব্যাটারিটা, এবং এই পিছনে আছে কিন্তু আমাদের ইলেকট্রিসিটিতে দেওয়ার লাইন। লেজার লাইটের এই ব্যাটারিটা এক ঘন্টায় হবে ফুল চার্জ এবং চলবে এক টানা ছয় থেকে সাত ঘন্টা। এবং এই লেজার লাইটটির মূল নিয়ন্ত্রণে থাকছে কিন্তু ব্যাক হোল্ডার কাভারটি, যার মাধ্যমে কিন্তু লেজার লাইটটা অন অফ করার সুইচ থাকছে। এই সুইচটাকে অন করা এবং অফ করার জন্য থাকছে কিন্তু একটি চাবি, যে চাবিটা দিয়ে আপনারা কন্ট্রোল করে রাখতে পারবেন এই লেজার লাইটটা। কারণ লেজার লাইটের তীক্ষ্ণতা এতই বেশি যে কারোর চোখে লাগলে সঙ্গে সঙ্গে চোখ নষ্ট হওয়ার একটা সম্ভাবনা থাকে। চলুন তাহলে লেজার লাইটটা আমরা সেট করে দেখে ফেলি লেজার লাইটটা কিভাবে কাজ করছে। তার জন্য ব্যাটারির অবশ্যই মাইনাস পয়েন্টটা রাখতে হবে নিচের দিকে এবং প্লাস পয়েন্টটা থাকবে উপরের দিকে। আমরা প্লাস পয়েন্টটা উপরের দিকে নিয়ে লাগিয়ে দিচ্ছি লেজার কিটটি। রেডি হয়ে গেছে আমাদের এই লেজার পয়েন্ট ভিউয়ারটা। এখন আমাদের এই কির সাহায্যে করতে হবে লেজার লাইটটা অন। এখানে খুব সুন্দরভাবে অন এবং অফ দুইটা ইন্ডিকেট করা আছে। জাস্ট কিটা দিয়ে করে নিতে হবে আমাদের লেজার লাইটটিকে অন। খুব সুন্দরভাবে আমাদের লেজার লাইটটা কিন্তু অন হয়ে গেছে এবং উপরের হেডটা দিয়ে আমরা বিভিন্ন আলোকের প্রতিফলন করাতে পারছি খুব সুন্দরভাবে, যেটা তৈরি হচ্ছে এক একটা মাল্টি ডিজাইনের। এবং লেজার লাইটটির যে উপরের হেডটি আছে এটি ক্লকওয়াইজ ঘোরালে খুলে চলে আসবে এবং হয়ে যাবে কিন্তু আমাদের তখন লেজার পয়েন্টার, যেটার মাধ্যমে আপনারা জায়গায় দাঁড়িয়ে অনেক দূর পর্যন্ত পরিদর্শন করাতে পারবেন এবং বিভিন্ন ধরনের কাজের নেতৃত্ব দিতে পারবেন এই সুন্দর লেজার লাইটটির মাধ্যমে। এছাড়াও এই লেজার লাইটটা যেন হাতের থেকে ছুটে না যায় কিংবা কোথাও হারিয়ে না যায় তার জন্য রাখা হয়েছে কিন্তু একটি হোল্ডিং ফিতা, যার মাধ্যমে আপনারা ফিতাটার ভেতরে হাত ঢুকিয়ে লেজার লাইটটা রাখতে পারবেন সুরক্ষিত। লেজার লাইটটার ঠিক ফ্রন্টে কিন্তু রয়েছে একটা হুইলার, যে হুইলারটা আপনারা যত ঘোরাবেন ততই কিন্তু আলোটা মোটা হবে এবং যত নিচের দিকে নামাবেন তত কিন্তু আলোটা চিকন হবে। আমরা এখন লেজার পয়েন্টারটা মাথাটা একেবারে বড় করে ফেলেছি, যার কারণে লেজার পয়েন্ট ভিউয়ারটার আয়তন অনেক মোটা। পয়েন্ট ভিউয়ারের মাথাটা আবার যদি ছোট করে ফেলি তাহলে দেখা যাবে একেবারে তীক্ষ্ণভাবে দেখাচ্ছে এই পয়েন্ট ভিউয়ারটা। তবে আর দেরি না করে এই অসাধারণ লেজার পয়েন্টারটা যদি আপনারা পারচেস করতে চাচ্ছেন তাহলে সরাসরি যোগাযোগ করতে পারেন Himel Shop এ। দেওয়া আছে আমাদের উপরের নাম্বার এবং ফার্স্ট কমেন্টেই পেয়ে যাবেন আমাদের ওয়েবসাইট লিঙ্ক। ধন্যবাদ।